शरीरम अध्यम कालु धर्म साधनम भगवत गीता चैप्टर 12 ভাদস নাম্বার 8 টু 12 স্মল অফারিং উইথ ফেইথ এন্ড ডিভوشن ইজ অ্যাকসেপ্টেবল আজকে আমাদের আলোচনার বিষয় ডায়াবেটিস কিন্তু একটু অন্য আঙ্গিকে কেন সামনেই পুজো আমাদের মধ্যে অনেকেই আছেন বাবা মা কাকিমা জেঠিমা তারা ডায়াবেটিসের রোগী কিন্তু এই সময়টা এলে তারা তাদের ডায়েট ভুলে যান তারা ঠিক সময় ওষুধ খেতে ভুলে যান আসলে ভুলে যান না আসলে এই যে নিয়ম কানুন পালন করতে গিয়ে তারা এই সমস্ত গণ্ডগোল গুলো বাঁধিয়ে ফেলেন কিরকম ধরা যাক অষ্টমীর দিন অঞ্জলি দেবেন সকাল থেকে ওষুধ খাননি প্রায় তখন দশটা বারোটা একটা বেজে গেছে তারপরে তিনি অঞ্জলি দিলেন এবং তারপরে প্রসাদ হিসাবে তিনি একটা মিষ্টি তিনি মুখে পড়লেন তো এই যে সকাল থেকে প্রায় বারোটা একটা অবধি যে তিনি না খেয়েছিলেন এটা কি তার ক্ষতি হলো না কারণ আমরা জানি যে ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে প্রধান উদ্দেশ্যই থাকে যে রক্তের গ্লুকোজের মাত্রাটাকে নিয়ন্ত্রণে রাখা কিন্তু এই যে দীর্ঘক্ষণ না খেয়ে থাকা তারপরে হঠাৎ করে মিষ্টি খাওয়া ওষুধ না খাওয়া এগুলো তো ঠিক নয় এবং এতে রক্তে যে সুগারের মাত্রা কখনো বাড়ে কখনো একেবারে নেমে যায় এই যে তারা খান না সকালবেলা যে ওষুধ খান না বা সকালবেলা যে তাদের যে তারা খান না তার কারণ হচ্ছে মূলত তাদের মধ্যে একটা পাপ বোধ জন্মায় অর্থাৎ যে না পুজো তো এখনো হয়নি এখন খেয়ে নেবো এখনো তো অঞ্জলি হয়নি এখনই খেয়ে নেব তো এই পাপ বোধের কারণে তারা কিন্তু সকালের খাবার হোক ওষুধ হোক খেতে চান না তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ও যারা আপনারা দেখছেন আমার ভিডিও যারা বয়স্ক কাকা কাকিমা জেঠিমা তো আসলে কি সত্যি পাপ হয় আজকে আমরা এটাই জানার চেষ্টা করব বৈজ্ঞানিক ভাবে এবং পৌরাণিক ভাবে দুটো ভাবেই আমরা আজকে খোঁজার চেষ্টা করব যে আদৌ এতে কোনো পাপ হয় না আর এই আলোচনায় আছে আপনাদের ভীষণ প্রিয় একজন চিকিৎসক এবং আপনারা সব সময় তার কথা শুনতে পছন্দ করেন আমাদের সঙ্গে আছেন ডক্টর এস এম মল্লিক নমস্কার ডাক্তারবাবু নমস্কার আমার মনে হয় এই যে সামনে পুজো তো এই পুজোর সময় তো বহু মানুষ আছেন যারা ঠিক মতন ওষুধ খাবেন না ঠিক মতন খাবার খাবেন না এবং তার একটাই সাইকোলজি কাজ করে যদি আমি আগে খেয়ে তাহলে পাপ হয়ে যাবে তো এই বিষয়টা নিয়ে যদি আপনি আমাদের যারা এই দর্শক বা যারা রোগী আছে তাদের যদি একটু বুঝিয়ে বলেন যে আদৌ তাদের তাতে পাপ হয় কি না এই যে পুজোর ব্যাপারটা আপনি বললেন এই দুর্গা পুজো তো পাঁচ দিন হবে হ্যাঁ কিন্তু এরকম পুজো তো বাড়িতে প্রত্যেক দিন পুজো করেন কেউ বাড়িতে করছেন হয়তো প্রত্যেক দিন একটু করে থাকে ধূপ ধুনো বা খাবার মাসে দুবার একাদশী থাকে মাসে দুবার একাদশী থাকে কেউ প্রত্যেকদিন দিন কৃষ্ণের পুজো করছেন গোপাল পুজো এইসব গুলো তো থাকে এবার ব্যাপারটা হচ্ছে যে এই পুজোটা তো একটা ধর্মীয় ডিসিপ্লিন এবং সেটা লোকে করতে ভালোবাসে তার মানসিক শান্তি হয় এবং তিনি একটা আত্মবিশ্বাস পান যে হ্যাঁ কেউ একজন আমার সাথে আছে তিনি অদৃশ্যে আছেন কিন্তু আছে তাতে মানুষ অনেক সাহস পায় এই ঘটনাটাকে ইগনোর করার কোন উপায় নেই উপায় নেই এখন এই পুজোর এই যে নিয়মটা এটা তো প্রত্যেক দিনের কিন্তু এই পুজো করতে গিয়ে শারীরিক যে অনিয়মটা সেটাও কিন্তু প্রত্যেক দিনের যায় কারো কারো ক্ষেত্রে একদমই হয়ে বেশি পুজো করলে যে বেশি তার পুণ্য অর্জন হবে সেরকম ব্যাপার নয় কিন্তু লোকের মধ্যে একটা ধারণা যে আমি যতটা টাইম স্পেন্ড করব ততটা ভালো আমি দেখেছি যে একই পুজো একজন এক ঘন্টার মধ্যে সম্পন্ন করছে আবার একজন ছেলে চার পাঁচ ঘন্টা লাগাচ্ছেন একটা জিনিস এখান থেকে ওখানে রাখছেন আবার ওখান থেকে ওখানে রাখছেন আবার সেটা কেটে গুছিয়ে রাখছেন মানে অন্যভাবে সময় অপচয় করা দুবার করে ধুচ্ছেন একই দুবার করে ধুচ্ছেন তিনবার করে ধুচ্ছেন এবং তার ধারণা আমি ভগবানের সঙ্গে যতটা সময় কাটাচ্ছি আমার পূর্ণ লাভ তার সমানুপাতিক এবার তার তো কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই এবার আপনি যদি বলেন যে তাহলে আমি হাঁটতে পাচ্ছি না আমি ডায়াবেটিস আছে আমাকে হাঁটতে হবে কিন্তু ডাক্তারবাবু আপনি তো বলেন আমাকে হাঁটতে আমি তো সকালবেলা টাইম পাই না কারণ আমি পুজো ঘরে ঢুকে যাই সাড়ে ছটা সাতটা থেকে আমাকে এগারোটা অবধি পুজো করতে হয় এবার আপনার ক্ষেত্রে পূজো তো একটা ডিসিপ্লিন কিন্তু সেটা আপনার হেলথ ডিসিপ্লিনের মধ্যে যাচ্ছে না ঠিকই পুজো করাটা জরুরি আপনার মানসিক শান্তির জন্য আপনার পূর্ণ অর্জনের জন্য আমি সবকিছু মানছি কিন্তু আপনার যে হেলথ ডিসিপ্লিন এই যে হাঁটা এবং ঠিক সময় খাবার খাওয়া ঠিক সময় ওষুধ খাওয়া সেটা কিন্তু আপনি ব্রেক করছেন এবং সেটাতে অসুবিধা তৈরি হচ্ছে শরীরের মধ্যে একটা স্ট্রেস তৈরি হচ্ছে এবং ওষুধ ঠিক করে না খাওয়ার জন্য ডায়াবেটিস ঠিক করে নিয়ন্ত্রণে হচ্ছে না কলেশের পুজো করতে গিয়ে আপনি ওষুধ খেলেন না ভাবলেন পরে ওষুধ খাবেন বাড়ির কাজের অন্যান্য বা জায়গায় আপনি ইনভলভ হয়ে গেলেন সেদিন ওষুধটা মিস হয়ে গেল পরের দিন আবার খেলেন বা এরকম করে আপনি খাচ্ছেন খাচ্ছেন না ফলে এইচ বি এবং সি কন্ট্রোলে থাকছে না তার জন্য কিন্তু অর্গান ডিসফাংশন এবং এই জটিলতাগুলো তৈরি হয় হয়তো ওনারা জানেন যেটা হতে পারে কিন্তু মানে এটাকে একেবারে পুরোপুরি এরা এনারা ইগনোর করে ইগনোর করে যেন আগে বোধ ওটাই আমার প্রায়োরিটি প্রায়োরিটি সেটাই করতে হবে হ্যাঁ এবার অনেকে বলে ঠিক আছে তাহলে সন্ধ্যেবেলা আমি হেঁটে নেবো বা আমার বাকি কাজগুলো করে নেবো শুধু সন্ধ্যেবেলায় হেঁটে নেওয়াটা তো ডায়াবেটিস এর চিকিৎসার ডিসিপ্লিনের মধ্যে পড়ে না আপনি যদি ধর্মীয় স্বাস্থ্য দেখেন মানুষ্মৃতি আর টাইটেরিয়া ব্রহ্মাতে ব্রহ্মারাতে বলা আছে যে ব্রহ্মা মুহূর্ত মানে সকালবেলার কথা বলা আছে এবং দিস দা বেস্ট টাইম ফর সেলফ ডিসিপ্লিন এবং সেলফ ডিসিপ্লিন মানে তো ধর্মীয় শাস্ত্রে ধর্ম বা পুজো করার কথা শুধু বলা নেই না শারীরিক ডিসিপ্লিনের কথা বলা আছে আপনার এক্সারসাইজ করা আপনার সকালবেলা ধ্যান করা যেটা মেডিটেশন আপনার খাদ্যাভ্যাস ঠিক সময়ে খাবার খাওয়া এগুলো তো বলা আছে সেগুলোও ঠিকঠাক করে করতে হবে এবার লোকে যদি ইন্টারপ্রেট করেন যে আমার ধর্মীয় শাস্ত্রে ব্রহ্ম মুহূর্ত মানে সেসব আমাকে ধর্মীয় কাজ করতে হবে শুধু তাই এরকম মানে হ্যাঁ বিষয়টা হচ্ছে আপনি যদি পড়াশুনো করেন ওই সময়টাকে বলা হয় বেস্ট টাইম বেস্ট টাইম আপনি যদি মেডিটেশন ও করেন ওটাকে বলা হয় বেস্ট টাইম তো মানে এরকম না যে ওই সময় আপনাকে পুজোই করতে হবে না পুজো করতে হবে তার কোনো মানে নেই এবার বলে ঠিক আছে আমি আমার খেতে ভালো লাগে না আমি খাই না আসলে কি হয়

মানুষ ভাবতে আরম্ভ করে একটা সময় পরে ধর্ম বাদ দিয়ে আমি যদি ডিসিপ্লিন অন্যভাবে করার চেষ্টা করি ঈশ্বর আমার পাপ দেবে তাতে আমার আরো শরীর খারাপ করে যাবে তার মাথার মধ্যে কিন্তু ওটা আগে থেকে ঢোকানো আছে নিজেই বানিয়েছে কেউ হয়তো বলে দেয় ভগবদ গীতাতে চ্যাপ্টার সিক্স ভার্স নাম্বার সিক্সটিন এ বলা আছে দের ইজ নো সাকসেস ইন যোগা ফর ওয়ান হু ইটস টু মাচ অর টু লিটল তার মানে হচ্ছে আমি আক্ষরিক বাংলা তার মানে হচ্ছে যে আপনি যদি বেশি খান সেটাতেও আপনার যোগ সিদ্ধি হবে না কম খেলেও হবে না বেশি ঘুমলেও হবে না কম ঘুমলেও হবে না সবকিছু ইনমডারেশন করতে বলা হয়েছে যেটা আমরা ডাক্তাররা বলি আপনি মিষ্টি মাসে একটা খান না দুটো খান না এবার আপনার ডায়াবেটিস হয়েছে বলে আপনি ইন মডারেশন আপনি যদি রেগুলার করে ফেলেন মিষ্টি খাওয়াটাকে রোজ তাহলে তো ডায়াবেটিস কন্ট্রোল হবে না অনেকে বলেন আমি আমি শুনি আমাদের বিভিন্ন রাষ্ট্র নাম বলছি না তারা বলে আমি দিনে দু ঘন্টা ঘুমাই এটা কোনো বাহাদুরির ব্যাপার নয় যে দু ঘন্টা তাই দু ঘন্টা ঘুমানোর জন্য ঘুমলে মানুষ ভালো থাকবে না তার ব্রেন ভালো থাকবে না তার মেন্টাল হেলথ ভালো থাকবে না সেটাকে ঠিক করে ঘুমোতে হবে সেটাও কিন্তু যোগ সিদ্ধির মধ্যেই পড়ে এটা ভগবদ গীতাতেই লেখা আছে আমি যে উল্লেখ করলাম একদমই তাই এবার সেটাকে আমি যদি বলি না আমি শুধু পুজো করব আর আমি আমার ওষুধ খাবো না আমার খাবারটা ঠিক করে খাবো না সেটা তো হতে পারে না সেটা সবকিছু নিয়ম কানুন মেনে করতে হবে এবার হচ্ছে কে বলে সকালবেলায় আমি টাইম পাই কারণ সকালবেলায় আমি মামার মাকে দেখেছি সকালবেলা পুজো করতে তিনি বলেন এই জন্য আমি সকালবেলা পুজো করি আসলে বিষ্ণু স্মৃতি ফিফটি চ্যাপ্টার ফিফটি এ লেখা আছে যে পুজো দিনে তিনবারের তিনবার যে সময় করা যেতে পারে সকালেও করা যেতে পারে দুপুরেও করা যেতে পারে রাত্রেও করা যেতে পারে ফলে আপনি শুধু সকালেই আপনি পুজো করলে যে আপনার ভালো পূর্ণ হবে তার কোনো মানে নেই কারণ রিলিজিয়াস স্ক্রিপচারে সেটাও লেখা যায় দিনে তিনবার যে সময় আপনি পুজো করতে পারেন তিনবারও করতে পারেন এই তিনটের সময় যে কোনো সময় একবারও করতে পারেন ফলে সকালের টাইমটা আপনি চেঞ্জ করে দুপুরে করে দিন না তাহলে সকাল আপনি হাঁটার সময় পেয়ে গেলেন টাইম বেড়ে গেল হাঁটার সময় পেয়ে গেলেন আপনি খাবার সময় হলে ওষুধ খেয়ে পেলেন ঠিক করে তাহলে আপনার সবকিছু ঠিকঠাক চলতে থাকবে বডিকে উইক রেখে কষ্ট দিয়ে খাবার না খেয়ে ভালো থাকা যাবে না শুধু ভালো থাকা তো যাবে না এবং আপনি যেটা বলছেন যে এই যে ঠাকুরের সঙ্গে কাটানো যে সময়টা সেটাও আপনি ঠিক মতন দিতে পারবেন না আপনি নিজের শরীরকে কম্প্রোমাইজ করে আপনি ঠাকুরের কাছে কতক্ষণ আপনি থাকতে পারেন দেখা যাবে না মনুস্মৃতিতে সেখানে বলা আছে ওয়ান শুড নট পারফর্ম ডিউটিস ইফ দ্য বডি ইজ উইক আনওয়েল তার বাংলা মানে হচ্ছে তার শরীরের উপর স্ট্রেস দিয়ে আমাকে বেশি ভক্তি দেখানোর দরকার নেই তোমার শরীর যদি দুর্বল এবং অসুস্থ হয় গীতা চ্যাপ্টার নাইন ভার্স নাম্বার টোয়েন্টি সিক্সে বলা আছে যে কেউ যদি ঈশ্বরকে মানে কৃষ্ণ মানে বিষ্ণু ফাইনাল তাকে যদি কেউ একটু অল্প পাতা একটু ফুল একটু জল এগুলো দিয়ে পুজো দেন সেটাও কিন্তু ঈশ্বরের কাছে সেটাও সেটা একদম এবার মানুষ সেই ডালা সাজিয়ে সময়ের কত ব্যয় করে প্রত্যেকদিন একই জিনিস চলছে তাহলে তার নিজের কাজ করবেন এবং শুধু তাই না আমরা শুনে হয়তো ভাবছি কেন করছে না যিনি পুজো করছেন তার বাড়ির লোক বিরক্ত হন আমাকে হয়তো যে মহিলা তার হাজবেন্ড এসে বলছে দেখুন কাজ করবে কখন নিজের খেয়াল রাখবে কখন এই জন্য মানসিক সমস্যার কারণ হয়ে কারণে কি এরকম করতে পারে মানে মেন্টালি হয়তো উনি মানে ওসিডির মতন কোন একটা বিষয় কি ঘটতে পারে খুব যারা রিলিজিয়াস তাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে মানে সারাদিন যারা পূজা অর্চনী কাজ করছে তাদের একটা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হচ্ছে আচ্ছা দেখা যায় অনেক জনের মধ্যে আছে এবং মেন্টাল হেলথটা এতটাই আমাদের দেশে লোকে লুকিয়ে টুকিয়ে রাখতে ভালোবাসে যে কারো কাছে গিয়ে সাহায্য নেবে তার চেষ্টা করে না বা চায় না বরং সেটাকে লুকিয়ে লুকিয়ে রাখার তো দেখা যায় যদি দেখা যায় যে খুব বেশি পূজো করছে বা ধর্মীয় কার্যকলাপে লিপ্ত আছেন তাহলে মেন্টাল হেলথের অ্যাসেসমেন্ট একবার করা দরকার নারদা ভক্তি সূত্র চ্যাপ্টার 65 ওখানে বলা আছে যে হায়েস্ট লেভেল অফ ডিভোশন যেটা সেটা যে আমি ঈশ্বরকে পুজো করছি কিছু আশা করব না কিন্তু প্রত্যেক দিন আমি কনস্ট্যান্টলি একটা ফোয়ের মধ্যে আছি এবার তার মানে এই নয় যে ঈশ্বরকে পুজো করছি আমি একদমই কিছু আশা করতে ছড়ছি না তাহলে পুজো করার লোকে এনথুসিয়াজম থাকবে না এবং তিনি হারিয়ে ফেলবেন আর কি আস্থাও হারিয়ে ফেলবেন সেটা আমি বলতে চাইছি না আমি বলতে চাইছি যে প্রত্যেক দিন অল্প করে করুন ডিসিপ্লিন মেনটেন করে করুন তখন টাইমটা চেঞ্জ করুন সকালে আপনার ওষুধ খাওয়া খাবার বানানো ওয়াকিং এক্সারসাইজ মেডিটেশান থাকলে আপনি দুপুরবেলাতে করে দিন এবং চেষ্টা করুন যে এটাকে রেগুলার করতে এবং সেই টাইমটাকে কিভাবে কমিয়ে আনা যায় সেটা ভাবার চেষ্টা করুন তাহলে খুব এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু এবার আমি ধর্মীয় লোক নই মানে আমি তো এটা এক্সপার্ট নই কিন্তু আমি এই তথ্যগুলো রিসার্চ করে আমি বের করেছি যাতে আমার পেশেন্টদের এবং আমার শ্রোতাদের আমি কনভিন্স করতে তো সব গীতারই স্লো মানে এটা তো ইন্টারনেটে পেয়ে যাবে যে কেউ খুঁজলে এটা পেয়ে যাবেন মনুস্মৃতি হেলথ ইজ দা হেলথ ইজ দা বেসিস ফর ফুলফিলমেন্ট অফ ধর্ম তার মানে যদি শরীর ভালো না থাকে ধর্ম চর্চা করে লাভ নেই এটাও কিন্তু দেওয়া আছে আপনি এটাও সার্চ করে দেখে নিতে পারবেন যেটাও লেখা আছে ফলে হেলথকে কিউ নেগ্লেক্ট করতে বলছিনা সবাই হেলথের খেয়াল রাখতে বলছি এটা আজ থেকে নয় মানে এটা বহুত দিন আগে থেকেই মানে লেখা এবং আমার মনে হয় এগুলো প্রত্যেকের জানা উচিত মানে আমার ডায়াবেটিস হোক বা যাই হোক যে কোনো রোগী হোক না কেন আমার শরীর ঠিক না থাকলে মানে ঈশ্বরের মানে আমি ঈশ্বরের কাছে আমি নিজেকে কি করে সোপে দেব মানে আমাকে তো ঠিক থাকতে হবে এক্সাক্ট হ্যাঁ অত তামঝাম না করলেও চলে ভগবদ্গীতা চ্যাপ্টার টুয়েলভ ভার্স নাম্বার এইট টু টুয়েলভ বলেছে যে স্মল অফারিং উইথ ফেথ অ্যান্ড ডিভোশন ইজ অ্যাকসেপ্টেবল মানে খুব সামান্য আপনি কোথাও জামা কাপড় পরে বেরোনোর আগে একটু দিয়া দিয়ে দিয়া দিয়ে দিলেন একটু ধূপ জ্বালানো হলো বা একটু ফুল দেওয়া হলো একটু প্রসাদ দিলেন বা দ্যাটস ইট দশ মিনিটের কাজ টোটাল দশ মিনিট দশ মিনিট চার ঘন্টা নয় মানে শ্রদ্ধা আর সমর্পণ মানে আপনি যেই সময়টুকু দিয়েই আপনি পুজো করুন না কেন মানে শ্রদ্ধা এবং ঈশ্বরের প্রতি সমর্পণ এটাই হচ্ছে মূল কথা এবং এই এই যে পুরো প্রক্রিয়াটা পূজা প্রক্রিয়াটা করার সময় এবং মাথায় রাখতে হবে যে আপনার শরীর যেন ঠিক থাকে শরীর যদি আপনার ঠিক না থাকে তাহলে এটা আপনার এটা আপনাকে না করলেও চলবে এবং এতে কোনো পাপ নেই সেই তো চড়ক সংহিতাতে বলা আছে শরীরম আধ্যম কালু ধর্ম সাধনম মানে শরীর বাদ দিয়ে ধর্ম সাধনা করে লাভ নেই ফলে আমার ফাইনাল মেসেজ টু অল ডায়াবেটিক্স আর আমার শ্রোতা যাদের যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের বক্তব্য হচ্ছে ডিসিপ্লিন আর রেগুলারিটি আমি বারবার বলে সেটা মেনটেন করতে হবে খাবার খাওয়াতে যেরকম ডিসিপ্লিন আপনি মেনটেন করছেন করুন এক্সারসাইজে ডিসিপ্লিন মেনটেন করতে হবে মেডিটেশন করতে হবে আপনার পূজা অ্যাক্টিভিটিগুলো তার ডিসিপ্লিনের মধ্যে রাখুন তাতে আমাদের কোনো আপত্তি নেই ওষুধ খান ঠিক সময় টেস্ট করুন একটা নির্দিষ্ট ইন্টারভেলে সুগার কন্ট্রোল আছে কিনা এবং ডায়াবেটিসের কম্প্লিকেশন গুলো হচ্ছে কিনা নজরে রাখুন আই চেক আপ করা নিউরোপ্যাথি হচ্ছে কিনা দেখানো ইত্যাদি এবং একটা নির্দিষ্ট সময় অন্তর একজন আপনার ফিজিশিয়ানের কাছে গিয়ে চেকআপ টেকআপ করিয়ে নেওয়া দরকার যে আপনার ব্লাড প্রেসার ঠিক আছে কিনা হার্টের কোনো সমস্যা হচ্ছে কিনা পায়ে সেন্সিরিভটি ঠিক আছে কিনা অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা ইত্যাদি ফলে পুজোর সঙ্গেও আমাদের শরীরটাও খেয়াল রাখতে হবে এবং বিভিন্ন আমাদের ধর্ম গ্রন্থগুলোতে রিলিজিয়াস স্ক্রিপচার্স গুলোতে যা লেখা আছে সে তথ্য দিয়ে আজকে আপনাদের সামনে ছোট করে আমার ক্ষুদ্র যে জ্ঞান আছে সেটা দিয়ে পরিবেশন করার চেষ্টা করলাম ভগবান এমনি আপনার সঙ্গে থাকবেন শুধু দরকার একটু আস্থা ভক্তি এবং ঈশ্বরের প্রতি সমর্পণ সময় খুব বেশি দরকার নেই আপনার যতটুকু সময় আপনি পান সারা দিনে ঈশ্বরের জন্য ঠিক ততটুকুই আপনি রাখুন আপনাকে ঠাকুর বলেননি কোথাও লেখা নেই যে আপনাকে অনেক সময় ধরে আপনাকে পুজো আচটা করতে হবে আপনি যতটুকু সময় পাচ্ছেন তার মধ্যেই আপনি সেটাকে র্যাপ আপ করার চেষ্টা করুন আর আপনাদের মধ্যে যাদের ডায়াবেটিস আছে ডাক্তারবাবু যেমনটা বললেন নিয়মিত পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকুন সময় মতন ওষুধ খান এবং খেয়াল করুন যে আপনার পায়ে বা চোখে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা হলে ডাক্তারবাবুর পরামর্শ নিন আজ এই পর্যন্তই এ বিষয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন আমরা চেষ্টা করবো তার যথাযথ উত্তর দেওয়ার আজ এই পর্যন্তই নমস্কার